এই বুকেরও কাপড় দাও, বুকে ওই মাথা থাক, বুকে কাপড় দাও, কাপড় বুকে দাও, কাপড় বুকে দাও। এই উঠে বসো, উঠে বসো, উঠে বসো।
নিজে নিজে
দাঁড়ান আমি তুলছি। এই উঠে বসো, ওঠ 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 বলছে, ওঠ ওঠ ওঠ। ওই ফু দিয়ে কোনো কাজ নেই, ওঠ ওঠ।
মেয়েরা
ধরেন ওর গলা ওই মাথা ধরে তোলেন, ওঠ ধরেন, ওঠ, উঠে বস, উঠে বস।
এই মেয়েরা ফোন দিছে। ভেঙে দিল।
ও ফু কাজ হবে না কোনো, কোরআনের কাছে ওসব ফু কাজ নেই কোনো, ও যতই ফু দিক কোনো কাজ হবে না।
কোরআনের
হুম, কি নাম তোমার?
হুম।
মুমিন।
হুম।
তো তুমি, তোমার আমি নিষেধ করে দিয়েছিলাম না এখান থেকে এক বছর মতো আগে, তাই তো?
আমি আমি যাব না, আমি যাব না।
হ্যাঁ, তুমি যাবা না? না যাও।
না,
তা তুমি ওই সময় তো আমার কাছে অদাবদ্ধ হয়েছিল না যে হুজুর আমি আর কখনো আসবো না?
আমি বলিনি, আমার সঙ্গীর লোক গেছিল।
তো সে আচ্ছা তুমি বলো নাই তোমার সঙ্গীর লোক, তা তারা চলে গেছে না?
হ্যাঁ, আমি যাব না।
তা তুমি আসো কেন এখনো? এটাই তোমার শেষ কথা?
হ্যাঁ, আমি পঁয়তাল্লিশ বছর আছি।
তো তুমি পঁয়তাল্লিশ বছর, হ্যাঁ পঁয়তাল্লিশ বছর আইছো, তো তুমি হচ্ছে যে যাবা না ভালো কথা, তা তুমি সাইডে থাকতে পারতে, এর শরীরে ঢুকে তুমি এভাবে মাঝে মাঝে ভর করো কেন এভাবে?
হুম। আমি শরীরে ধরতাম না, আমি শরীরে ধরতাম না, ওর জন্য ঢুকেছে, ওর জন্য ঢুকেছে।
কালকের ভর করেছো কেন? হুম, ওর জন্য বলতে ও কি করেছে?
ও আমার চলতে পথে গিয়ে আমার বাধা দেবে।
বৃষ্টি ফ্যানটা নিচে দে, লাইনটা দে।
কোন জায়গায় সে?
এই এই ভোর কানেতে।
এই ভোরকানিতে চলতি পথে তোমাকে বাধা দিয়েছে,
ফোনটা নিয়ে আয়,
হুম।
তাই তুমি আবার হচ্ছে যে মানে আসতে বাধ্য হয়েছো।
হ্যাঁ, হুম।
ফোনটা নিয়ে আয়।
তা তোমাকে কি দেখেছে ও বলো তো?
আমি কি একজন করছি দা।
তোমাকে দেখেছে ও?
যাবা
হ্যাঁ,
হ্যাঁ?
সোনাপা, একটা লাইট দিচ্ছি না তোমার কাছে?
এই তুমি কেমন মুসলমান,
লাইট দিচ্ছি না?
কেমন মুসলমান তুমি যে এরকম একজন মুরব্বী,
কার কাছে দিস? কার কাছে দিস?
এক কথা বলি না।
এই কথা বলো না, তুমি কেমন মুসলমান? এই কেমন মুসলমান যে এরকম একজন মুরব্বী মহিলাকে তুমি কষ্ট দিচ্ছ?
আর কষ্ট দিচ্ছি না।
হ্যাঁ, এ শরীরে ঢুকেছো কেন? তোমাকে আল্লাহ এই অনুমতি দিয়েছে, এই অধিকার দিয়েছে?
হুম, না,
দিয়েছে এই? হ্যাঁ, তা ঢুকলি কেন?
ভালো লেগে
ভালো লেগেছে তোর, ভালো লাগে আজকে আমি ছুটাবো। বদমাইশ কোথাকার, ইডিয়েট, বেয়াদব, তুই একটা মানুষকে এভাবে দিনের পর দিন কষ্ট দিচ্ছিস। এই সত্য কথা বল, এই হিন্দু না মুসলিম সত্য কথা বল।
যাবো না।
তোর যাবি যাবি কি যাবি না পরের কথা, তুই হিন্দু না মুসলিম তাই বল। আজকে তোকে আজকে আমি মেরেই ফেলাবো, আমি মারবো তোকে।
হ্যাঁ, পারবেন না, পারবেন না।
এই তোর মতন জালিমকে আল্লাহ পছন্দ করে না। তুই যে জালিম না, তুই তো জালিম, তুই এর শরীরে ঢুকলি কেন?
না, আমি জানি না।
তুই আসলি কেন শরীরে? তুই জালিম না?
বহু বহুদিন আছে, বহুদিন
হ্যাঁ, তা বহুদিন আইসিস ভালো কথা, তো তুই তুই যাবি না কেন? হ্যাঁ, যাবি না কেন তুই? বহুদিন আইসিস ভালো কথা, তুই যাবি না কেন বল?
যাবো না, ভালো হ্যালো।
বল যাবি কি বল,
হ্যাঁ
বল যাবি কি বল,
হ্যাঁ
বল যাবি কি বল।
কেটা?
যাবো
হুম
হ্যাঁ,
যাবো, তো একটা শর্ত আমার।
বল, সেই শর্ত কি বল?
ওরে না, আমি গোবিন্দকালী।
ওর ফাঁক পালি মেরে ফেলে দেবো।
কার ফাঁক পেলে মেরে ফেলাবি?
আকলি মার
কোন এক লিমা?
হ্যাঁ,
এই এইতে?
হ্যাঁ।
হুম, তুই কেমন মুসলমান বল? এই অধিকার তোর আল্লাহ দিয়েছে? একজন মানুষকে মারা বা একজন মানুষকে কষ্ট দেওয়ার অধিকার তোর আল্লাহ দিয়েছে? তুই আবার এখানে এসে বাহাদুরি করছিস যে আমার মারতে পারবি না, কিছু করতে পারবি না? হুম, তোকে তো আল্লাহ পছন্দ করে না, আল্লাহ জালিমদের পছন্দ করে না। ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, আল্লাহ জালিমদের পছন্দ করে না। আজকে তোকে আল্লাহ সাহায্য করবে না। হুম, তুই যে সীমালঙ্ঘন করছিস না, সীমালঙ্ঘন যারাই করেছে তাদেরকে আল্লাহ শেষ করেছে, তোকে আজকে ধ্বংস করে দিবে। তুই সীমালঙ্ঘন করছিস না, এই জন্যই আমার ফাইসাল আছে তোকে আমি এখন হত্যা করব। এটাই, তোকে কেউ বাঁচাতে পারবে না আমার হাত থেকে আজকে, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুম, দেখি সরান। রব্বুল আলামিন আল্লাহ, হে পরওয়ারদিগার মাবুদ মাওলা, এই মুহূর্তে আমি তোমার কাছে কামনা করছি, এর জন্য তুমি আমার হাতটা কঠিনভাবে ছুরি বানায় দাও। বিসমিল্লাহি আল্লাহু আকবার। এই বল, মরার আগে তওবা করবি? হুম, মরার আগে তওবা করবি কি বল? বল, মরার আগে তওবা করবি? বল আস্তাগফিরুল্লাহ রব্বি। হুম, তওবা পড়। হুম, শেষ ইচ্ছা আছে মরার আগে আর কোনো? হুম, শেষ ইচ্ছা আছে? এই মুহূর্তে যত প্রোটেক্ট নিয়েছে, প্রোটেক্ট সহ একসাথে এখনই মুমিন থাকুক আর যে কয়জন থাকুক, এরা মুসলিম মুনাফিক, এই মহিলাকে দিনের পর দিন ক্ষতি করতেছে। এই মুহূর্তে আমি আল্লাহর সাহায্য নিয়ে একে কতল করে দিচ্ছি। বিসমিল্লাহ। একজন হিজাত পরে বলো, ধরেন এর হাত পা সব কাটা হোক, এ এবং এর সঙ্গীরা যত আছে ডাইনে বামে সামনে পিছনে, এদের এদের যদি কেউ এড়িয়ে থাকে সবাই কতল হয়ে যাবে। ইয়া রব্বুল আরশিল কারীম, বিসমিল্লাহি আল্লাহু আকবার। যা, মুনাফিকি করার কারণে আল্লাহর জাহান্নামের ভিতরে চলে যা। বিসমিল্লাহি আল্লাহু আকবার। দেন একটু পানি দেন।
পানি দাও।